একটা সময় ছিল যখন এই যানবাহনগুলোকে ভবিষ্যতের চাবিকাঠি বলা হতো। জল, স্থল আর আকাশে ছুটে চলা এ প্রযুক্তির দৈত্যরা একসময় ছিল দেশের গর্ব আর বিশ্বের বিস্ময়। কিন্তু আজ তারা পড়ে আছে জংধরা অবস্থায়, ঝোপঝাড়ের নিচে কিংবা ধ্বংসস্তূপে ঢাকা কোনো গ্যারেজে। এদের কারো জন্ম হয়েছিল যুদ্ধের জন্য, আবার কারো তৈরি করা হয়েছিল এমন ভবিষ্যতের কথা ভেবে যা কখনোই আসেনি। আর যাদের ঘিরে আছে গোপন সামরিক পরিকল্পনা, সোভিয়েত ইউনিয়নের অতীত আর এমন কিছু যন্ত্র যেগুলো দেখলে আপনি নিজেই বলবেন, এটা কি সত্যি ছিল না কোনো সিনেমার কল্পনা। The Handley Page Victor. ঠান্ডা যুদ্ধের সময় বিশ্বের শক্তিধর দেশগুলো তৈরি করেছিল এক ধ্বংসাত্মক যুদ্ধযন্ত্র, আর ব্রিটেনও পিছিয়ে ছিল না। তাদেরও এক গোপন অস্ত্র ছিল এই হ্যান্ডলি পেজ ভিক্টর, একটি জেট চালিত স্ট্র্যাটেজিক বোম্বার তৈরি করা হয়েছিল একটাই উদ্দেশ্যে, পারমাণবিক হামলার হুমকি দিয়ে শত্রুকে নিয়ন্ত্রণে রাখা। এই ভিক্টর ছিল ব্রিটেনের বিখ্যাত ভি বম্বার ট্রয়র শেষ সদস্য। তবে দুর্ভাগ্যজনকভাবে এই ভয়ঙ্কর যন্ত্রটি তার মূল কাজ কখনোই করতে পারেনি। 1968 সালে ইঞ্জিনিয়াররা আবিষ্কার করলেন এর কাঠামোতে দেখা দিয়েছে ভয়ঙ্কর ক্র্যাক, মানে ধীরে ধীরে ভেঙে পড়ছে এ ভরসার জায়গাগুলো। পারমাণবিক মিশনের মতো বিপজ্জনক কাজে আর ব্যবহার করা সম্ভব নয়। তবে একে সম্পূর্ণভাবে বাতিল না করে ব্রিটিশ সেনাবাহিনী একে পূর্ণ ব্যবহার করল। কখনো এটি ব্যবহৃত হয়েছে নজরদারি মিশনে, আবার কখনো আকাশেই অন্য যুদ্ধবিমানকে জ্বালানি পৌঁছে দিতে রিফুয়েলিং ট্যাঙ্কার হিসেবে। একসময় যে ভিক্টর ছিল বিধ্বংসী পারমাণবিক অস্ত্রের বাহক, সেই পড়ে রয়ে গেল আকাশে একটি শান্ত অথচ শক্তিশালী ছায়া হয়ে। The original maglev train. রেলযাত্রা বদলেছে বছরের পর বছর, হয় দ্রুততর না হয় আরও উন্নত। কিন্তু সাবেক সোভিয়েত ইউনিয়নের ছিল অদ্ভুত এক প্রকল্প, প্রজেক্ট ওয়াগন TA-05। একটা ট্রেন যা চালাতো চৌম্বকীয় ভাসমান প্রযুক্তিতে, অর্থাৎ ম্যাগলেভ। 40 বছর আগেই এই ট্রেন গাড়ি ভাসত রেলের ওপরে। গড়ে চলত ঘন্টায় প্রায় 400 কিলোমিটার গতিতে। দেখতেও ছিল যেন ভবিষ্যতের স্পেসশিপ, রেল নয়, যেন আকাশের যান। বিশেষ রেলপথও তৈরি করা হয়েছিল, পরীক্ষামূলকভাবে চালানো শুরু করা হয়। সবকিছু চলছিল সঠিক পথে, স্বপ্ন যেন বাস্তবে রূপ নিচ্ছিল। তবে 1988 সালে আর্মেনিয়ায় একটি ভয়াবহ ভূমিকম্প ধাক্কা দেয় প্রকল্পকে।
ট্র্যাক ভেঙে পড়ে, সরঞ্জাম নষ্ট হয়, মেরামতের খরচ এতটাই বেশি হয় যে পুরো প্রকল্পই পরিত্যক্ত হয়ে যায়। যদি ভাগ্য অন্যরকম হতো, আজকের দ্রুতগামী ট্রেন চলাচল হয়তো অনেক আগেই শুরু হতো। কিন্তু সেই সোভিয়েতের ম্যাগলেভ ট্রেনের স্বপ্ন হয়ে গেল ইতিহাসের এক নীরব বিস্ময়। হলির পরিত্যক্ত ব্যাটম্যান। মাইকেল কিটনের ব্যাটম্যান সিনেমাগুলো আজও অনেকের প্রিয়। ক্লাসিক পোশাক, গ্যাজেট আর মিশেল ফাইফারের কাউটম্যান, সবকিছু ছিল একদম পরিপূর্ণ। আর ব্যাটমোবাইল একসময় ছিল ফিউচারিস্টিক আর দুর্দান্ত। কিন্তু 2019 সালে নিউ ইয়র্কের একটি স্ক্র্যাপইয়ার্ডে পাওয়া গেল একটি মরিচা ধোয়া খাওয়া ব্যাটমোবাইলের শেল। পরের বছর আরেকটা মিলল, আবার স্ক্র্যাপের গর্ত থেকে। আশ্চর্যের বিষয় যে এগুলো আসল সিনেমার ব্যাটমোবাইল নয়, বরং কিছু উৎসাহী ব্যাটম্যান ফ্যানের তৈরি করা কাস্টম রিপ্লিকা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তাদের ভালোবাসাও ম্লান হয়ে গিয়েছিল। ব্যাটমোবিলগুলো তখন ছেড়ে দেওয়া হয়েছিল স্ক্র্যাপে, ধুলা আর মরিচায় মিশে গিয়েছিল। কিন্তু 2019 সালে একটি ফাংশনাল রিপ্লিকা ব্যাটমোবিল বিক্রি হলো ইবেতে, যা 400 হর্স পাওয়ার শক্তির, যার দাম ছিল অবিশ্বাস্য $6,80,000। এখন ভাবুন তো, এক সময়ের ছেড়ে দিয়ে আসা সেই ব্যাটমোবিলগুলো হয়তো এক একটি রত্ন ছিল, যেগুলো হারিয়ে গেছে মানুষের উদাসীনতার গহ্বরে। রাশিয়ার রিভার রকেট। সময়টা 1957 সাল। সোভিয়েত ইউনিয়ন তখন এক আশ্চর্য আবিষ্কার করল, হাইড্রোফয়েল নৌকা, যেগুলো পানির উপর দিয়ে উড়ে চলত, ঠিক যেন নদীর বুকে ভেসে যাওয়া রকেটের মতো। এই নৌকাগুলোকে বলা হতো রাকিতা। পানির নিচে থাকা ডানার সাহায্যে এগুলো নিজের শরীরকে পানির উপরে তুলে রাখত। ফলে পানির টান হতো কম আর গতি হতো ভয়ঙ্কর। ঘন্টায় 43 মাইল বেগে ছুটতে পারত এই রিভার রকেটগুলো, যেখানে সাধারণ নৌকাগুলো ছিল অনেক পিছিয়ে। প্যাসেঞ্জার নিয়ে ছুটে চলত এই ফিউচারিস্টিক নৌযান। কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতনের পর রক্ষণাবেক্ষণের অভাবে একে একে সব পড়ে গেল পরিত্যক্ত হয়ে। আজও সেই রকেট নৌকাগুলো মরে পড়ে আছে কামা রিজার্ভায়ের কাছে এক জঙ্গলে, মরিচায় ঢাকা, ছেঁড়া রং আর ভাঙা জানালায় ভরা। বিশেষত মেটিওর নামের উন্নত সংস্করণ, যেটা 160 জন যাত্রী বহন করতে পারত, আজও তা শুধু ছবি বা স্মৃতিতে বেঁচে আছে।
এক সময়কার নদীর বুকে উড়ন্ত রকেট এখন সময়ের গর্ভে হারিয়ে যাওয়া এক প্রযুক্তির নিঃশব্দ কফিন। জার্মানির এক ঘন অরণ্যে গাছপালার মাঝে বছরের পর বছর ধরে পড়ে আছে একটি অদ্ভুত যুদ্ধবিমান। প্রথমে অনেকে ভেবেছিল এটি কোনো আধুনিক নাইটহক মডেলের বিমান, কিন্তু সত্যি এটি আরও বেশি ভয়াবহ। এটি আসলে ছিল নাৎসি বাহিনীর গোপন যুদ্ধবিমান। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা এক্সপেরিমেন্টাল প্রোটোটাইপ। যুদ্ধ হারার মুখে পড়ে তারা এই প্রকল্প বন্ধ করে দেয় আর বিমানটিকে এইভাবেই ফেলে যায় অরণ্যের অন্ধকারে। আজও সেই বিমানের ধ্বংসাবশেষ পড়ে আছে জঙ্গলের মাঝে, হারিয়ে যাওয়া একটা ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। ভাবুন তো, আপনি যদি এই রহস্যময় বিমানের সামনে হঠাৎ দাঁড়িয়ে যান, কি করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। পরিশেষে এটাই বলবো, এগুলো শুধু অতীতের আবিষ্কার নয়, প্রত্যেকটা বহন করে ইতিহাস, প্রযুক্তি আর মানব কল্পনার জয় ও ব্যর্থতার চিহ্ন। এখন প্রশ্ন হলো, এই জিনিসগুলো কেন আর ব্যবহার করা হয় না? ভবিষ্যৎ কি ভুল পথে এগোচ্ছিল, নাকি আমরা এখনো কিছু গোপন সত্য জানতে পারিনি? আপনি যদি এরকম রহস্যঘেরা, রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে ভিডিওটিতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ইনোভেশনে।